ইসলামের কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা রাত্র পার হয়ে যাবে যেদিন বাইজিৎ বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদরি যার হাতে মুসলমান ছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদরিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পুরা ভিতরে ঢুকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরবো তো পরবো কি তাল্লা বলছে বাইজিদ পড়ানে হেফাজত করবো তো আমি করব। যা পর ওদের পোশাক পড়া ভিতরে ঢোকা গেছে সবচেয়ে বড় পাদরি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের বিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদ্রি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মাদি আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মুহাম্মাদি বৈসা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখা দেন গরদান উড়াইয়া দিব বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গরদান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব যদি এ পাস করে তাহলে ছেড়া দিব আর যদি পাস না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব বাষাটটিটা প্রশ্ন করছিলেন বাষাট কয়টা কয়টা। বাস কয়টা বাষাটটিটা বলার সময় আমার কাছে নাই একটা বললাম বাসাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাষাটটিটা যখন পুরা বোলা দিছেন তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো পাদ্রি বলতেছিল সাদাক্তা তুই সত্য বলছত। বলে তুমি বাসাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে পর কর প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কী আকাশ আর জান্নাতের চাবি কি বড় পাদরি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদরি ধরছে যে টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বলছে অবশ্যই আপনি আমাদের বড় পোপ যা বলবেন আজকে তাই মানবো বলে জান্নাত আকাশের চাবি হইল লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুল্লা শুল্লাফ পাঁচ লক্ষ একবারে মুসলমান হয়েছে ওই বাইজিদ মুস্তাফি রহমতুল্লাহ হায় হায় আবু হানিফার জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে জানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমিয়ার জানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ হাম্বল হাম্বুল রহমতুল্লাহ জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইবন হাম্বল রহমতুল্লা আলাই বলেন নাই আমাদের চানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের চানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় কতটি হয়েছে আল্লাহ জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটার ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাটটিটা প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ আলী আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই হুম ওনার আব্বা ছিলেন না কাহিনি আমি অন্য দিকে চলে যাব। আমরা তো ছেলেপেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপ বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হলেন না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিকশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কী সাধারণ সাধারণ কোনো দিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে গোড়া দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল জাবাজ অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যা বিদ্যান হই গৌরবেরা শেষ থাকে না আমরা এডুকেটেড আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কেনার পরে আর মুছে নাই নাম উইছেই চালাইতেছে লেখাটা আর মুছে নেয় একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি যাইতেছে তো ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে লেখা তো মুস্কি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দেখে হাসি কই কেন কি এটার ভিতরে কয় যে তিনোদিকেই তো লেখা ও মুছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মোছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা তো আছে ঠিক না তো আছে আমার একটা তবে বলে যে এইটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লেখতে পারে না তাইলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এটা আমার বোঝানোর ইচ্ছা না বাইজিৎ গোস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নেওয়া যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নেওয়া যাবো উনি ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে ভাবছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা বাড়িতে কাজ করি খোঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালা সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেমও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দর্শেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়িতে পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায়া দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায়া দেয় দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট করছি বাচ্চা তার দিল ভাঙতে চান না একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভেঙ্গা যায় যেটা মেডিন আল্লাহ আরেক দিকে ঝুটি দিলে মার অঙ্গীকার ভেঙ্গা যায় সাই তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিত বোসতামি কোরআন নিসেন হাত উঠে দিছেন মালিক মাকেই তো দেখতে যাব। কোরআন তো দিলের ভেতরে তুই জমায়ে দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিত যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথাক কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল কোরআন তার ভিতরে গাঁদতে ছিল যতটুক সবক শাইক দিশে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কর্লা তো করলা কি কইরা মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সে বসায়া দিসে তো শাইক বুঝছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিদ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিৎ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা খোলেন নাই মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হুসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলাণী হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিত বুস্তামী হয় বাইজিত ফিরে আসছে আয়শা বলছে শাইখ আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খুলেন না আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিত এক আdare যখন এক বছর দুই বছর 12 বছর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে 18 বছর বয়সে যখন শাইখ বাইজিত বুস্তামী উপনীত হয়েছেন। পড়া কমপ্লিট রাত্রে তাহাজ্জ পড়তেছেন সেজদায় যখন কাঁদতেছেন পড়া কানতেছে সাই ঘুমাইতেছে আল্লাহর রসুল স্বপ্নে আসছেন আর আয়শা বলতেছে ওঠো বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিতকে পড়াও আমরা বেলায়েতের পাগড়ি বাইজিৎ কাজকে পড়াইতে চাই বাইজিতকে বলো সেজন্য কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বিরুদ্ধ হয়ে গেছে কোনদিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়েতের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাল হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ দয় পড়া ন্টেসেন্ট উঠাইছে ওস্থত বেটা ওঠ হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহ রেসুল পাগড়ি আমাকে পড়ায়া দিয়ে গেছে বলছে তোকে পড়ায়া দিতে বেলা এতে দরজা আল্লাহ তোকে পৌঁচয়া দিছে হুকু মার্সে জ মার পায়ে যার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যে যখন দরজা খট মা খুইলা জড়ায়া ধরছেন আর খুইলা জড়ায়া দরেন না শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনিই না মা বুকে জড়ায়া ধরা নিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শুনা দিছে মা বুকে জড়ায়া ধরা বলছে আল্লাহ যেটুক পৌঁছাইস বাকিটুক আমার দুয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাক বাইজিৎ অলিকুল শিরোপণি হয়ে গেছে মাহাত হাত তো বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পোড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হয় হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাও